আমি খুব গর্ব ফিল করছি যে আমি নাসির চৌধুরীর মেয়ে। আমি আজ নিজ চোখে দেখলাম যে আপনারা আমার বাবাকে কতটা ভালোবাসেন। আমি বুঝতে পেরেছি যে আমার বাবা কেন বারবার আপনাদের কাছে ছুটে আসতে চান, কেন আপনাদের জন্য কান্না করেন। আমার বাবা আপনাদেরকেই আপনার আপনাদেরকে আমার বাবা পরিবার মনে করেন। ছোটবেলা থেকে বাবাকে যতটুকু সময় আমরা কাছে পেয়েছি তার চেয়ে বেশি আপনারা পেয়েছেন। মূলত আপনারা দিরাইবাসী, শাল্লার মানুষরাই আমার বাবার আপনজন। আমার বাবা যেমন আপনাদের আপনাদের পাশে ছিল সারা জীবন, আমিও তেমন ভাবেই আপনাদের পাশে থাকতে চাই সারা জীবন। আশা করি আপনারা আমাকে নাসির চৌধুরীর সন্তান হিসাবে আপনাদের পাশে রাখবেন। বাবার উন্নত চিকিৎসার প্রয়োজন, তাই জন্য বাবাকে আমরা তাই জন্য বাবাকে আমরা দেশের বাইরে নিয়ে যাব। বাবার চিকিৎসা শেষ হলে আমরা আপনাদের মাঝে আবার ফিরে যাব বাবাকে নিয়ে। সবাই বাবার জন্য দোয়া করবেন। বাবার চিকিৎসা, উন্নত চিকিৎসার প্রয়োজন, বাবাকে দেশের বাইরে আমরা চিকিৎসা করতে নিয়ে যাব। বাবার চিকিৎসা শেষ হলে আমরা আবার বাবাকে নিয়ে আপনাদের মাঝে ফিরে যাব। ধন্যবাদ সবাইকে।
সময়।